নির্বাচন হয়েছে, ক্ষমতায় এসেছে নতুন সরকার, কিন্তু পাকিস্তানের অর্থনীতির বেহাল দশা এখনও কাটেনি। সম্প্রতি দেশটির অর্থমন্ত্রী মোহাম্মদ আওরঙ্গজেব 2023-2024 অর্থ বছরের আর্থসামাজিক জরিপ উপস্থাপন করেছেন। তাতে দেখা যায়, এই অর্থ বছরে প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হয়েছে পাকিস্তান। মজার ব্যাপার হচ্ছে, এই সময় গাধা বেড়েছে প্রায় 2%। বছরের পর বছর ধরে গাধাকে অবজ্ঞাস্বরূপে ব্যবহার করে আসছে মানুষ। স্বীকৃতি ছাড়া কোনো কাজ করলেই আমরা বলি গাধার মতো খাটুনি। তবে এবার সেসব বলার দিন হয়তো ফুরিয়ে গেছে, বিশেষ করে পাকিস্তানে। দেশটির অর্থনীতিতে গাধার দারুণ ভূমিকা রয়েছে, এমনটাই বলা হয়েছে এক প্রতিবেদনে। অনেক পাকিস্তানের কাছে গাধা হচ্ছে শেষ সম্পদ, বিশেষ করে যারা গ্রামে থাকেন তাদের কাছে। কেননা গ্রামীণ অর্থনীতি নির্ভর করে এসব প্রাণীর ওপর। এ কারণে পাকিস্তানের প্রায় 80 লাখ পরিবার গবাদি পশু পালন করে। কৃষিখাতে এই গবাদি পশুর অবদান 60.84%। গ্রামের জমি চাষ করা হয় গাধা দিয়ে। এছাড়া কৃষিপণ্য সরবরাহেও এই গাধা ব্যবহার করা হয়। প্রতি বছর একটি বড় অঙ্কের গাধা রপ্তানি করে পাকিস্তান। এর মধ্যে সবচেয়ে বেশি আমদানি করে চীন। এর কারণ এই গাধার চামড়া থেকে সংগ্রহ করা হয় গেলাটিন প্রোটিন। এই গেলাটিন ঔষধ শিল্পে বেশ গুরুত্বপূর্ণ একটি উপাদান।